আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো হোমমেড মিষ্টি দই রেসিপি। একদিনের মধ্যে কিভাবে তৈরি করতে হয় সেই রেসিপিটি শেয়ার করে দেখাবো। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তার আগে বলছি প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি মূল ভিডিওতে চলে যাব। তার আগে আবারও বলছি বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, এতে করে আপনারাও ঝটপট গড়ে মিষ্টি দই তৈরি করে নিতে পারবেন। এখন আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজকে দই বানানোর জন্য প্রথমে নিয়েছি একটা মিক্সিং বোল আর নিয়েছি একটা সুতির সাদা কাপড়। এখন আমি নিয়ে নিব এখান থেকে 1 কাপ টক দই। বন্ধুরা, যখন আমরা মিষ্টি দই বানাতে যাই তখন অবশ্যই টক দই অথবা মিষ্টি দই লাগবে। এটা হচ্ছে দইয়ের বীজ। দেখেন বন্ধুরা, এখান থেকে আমি 1 কাপ টক দই নিয়ে নিচ্ছি আর সুতি কাপড়ের ওপর নিচ্ছি এই কারণে টক দই থেকে প্রচুর পরিমাণে পানি বের হবে, তার জন্য আমি প্রথমে টক দইটা এই সুতি কাপড়ের ওপর নিয়ে নিচ্ছি। তারপর দেখেন বন্ধুরা কতটুকু পানি বের হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি এভাবে করে এটা সাইড করে ঝুলিয়ে রাখছি। তারপর আমি চুলায় চলে আসলাম। বন্ধুরা, আজকে আমি 3 কেজি দুধ দিয়ে মিষ্টি দই বানিয়ে দেখাবো। যেহেতু আমি ফ্যামিলি সবার জন্য বানাচ্ছি তার জন্য আমি একটু বেশি দুধ দিয়ে বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, চুলাটা ধরিয়ে তারপর আমি অনবরত নেড়ে চেড়ে দুধটাকে জাল করে ঘন করে নেব। এভাবে করে নেড়ে চেড়ে ঘন করে নিলে দুধটা অনেকটাই কালার চেঞ্জ হয়ে আসবে। বন্ধুরা, অবশ্যই দই বানানোর সময় দুধটাকে ঘন করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে দইটা দারুণ সুন্দর হয়ে থাকবে। তো দেখেন বন্ধুরা, এভাবে করে নেড়ে চেড়ে অনেকটা ঘন করে নিয়েছি। দেখেন এখানে এখন 2.5 কেজি দুধের মতো হবে। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা দিয়ে 2 মিনিটের মতো নেড়ে চেড়ে আবারও রান্না করে নিব, যাতে করে চিনি থেকে যে পানিটা ছেড়ে দিয়েছে সেটা যাতে শুকিয়ে যায়। তার জন্য আমি আবারও 2 থেকে 3 মিনিটের মতো হাই হিটে জাল দিয়ে তারপর দুধটাকে ঘন করে নিব। তারপর আমি এই দুধটাকে এভাবে করে নেড়ে চেড়ে ঘন করে নেওয়ার পর আমি একটা সাইড করে নামিয়ে রাখবো। তারপর চুলায় আমি অন্য একটা পাতিল বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, দইয়ের সুন্দর একটা কালার আনার জন্য এখানে চিনি দিয়ে আমি ক্যারামেল বানিয়ে নিব। আর আমি ক্যারামেল বানানোর জন্য হাফ কাপ চিনি নিয়েছি। দেখেন বন্ধুরা, চুলার আঁচটা হাই হিটে রেখেছিলাম আর ক্যারামেলটা হতে শুরু করেছে আর সুন্দর একটা কালারও চলে এসেছে। বন্ধুরা, আপনারা দইতে কেমন মিষ্টি খাবেন সেটা আপনাদের ওপর নির্ভর করবে, আপনারা মিষ্টিটা কমিয়ে বাড়িয়ে দিয়ে দিবেন। তো বন্ধুরা দেখেন ক্যারামেলটা হয়ে গেছে। এখন আমি এখানে 1 কাপ দুধ দিয়ে দিব।
আর এর চেয়ে বেশি কালার করলে তিতা লাগবে। অবশ্যই ক্যারামেলটা যখন হয়ে আসবে তখন চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে। তারপর এভাবে করে দুধটা দিয়ে দিতে হবে। দিয়ে তারপর নেড়ে চেড়ে চিনি যে দলা পেকে আছে সেটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর আমি এই ক্যারামেলের দুধটুকু এখন আমি কড়াইয়ের উপর ঢেলে দেব। তো দেখতেই পাচ্ছেন আমি সম্পূর্ণ ক্যারামেলের দুধটুকু এভাবে করে ঢেলে দিচ্ছি। ঢেলে সুন্দর একটা কালার তৈরি করে নিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আমি এই দুধগুলো আমি যেই পাত্রে দইগুলো বসিয়ে রাখবো সেই পাত্রে ঢেলে ঢেলে রাখবো। যেহেতু আমি এখানে 2.5 কেজি দুধ দিয়ে, সেহেতু আমার পাত্র অনেকগুলো বেশি লাগতে পারে, তার জন্য দেখবেন আমি কতগুলো ছোটো বড় পাত্র নিয়েছি, যে পাত্রগুলোতে আমি দই বসিয়ে রাখবো। বন্ধুরা, আপনারা ভাবছেন এখন দইয়ের জন্য দুধটা উপযোগী হয়ে গেছে। না বন্ধুরা, এখনও একটা কাজ বাকি আছে, যেটা হচ্ছে আসল একটা কাজ। দেখতেই পারছেন আমি অন্য একটা বাটি নিয়েছি আর যে ঝুলিয়ে রেখেছিলাম টক দই, আর সেই টক দইটা নিয়ে চলে এসেছি। এখন কিন্তু একটুও পানি নেই। এই টক দইটা ঢেলে তারপর একটা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, যাতে করে দলা পেকে না থাকে। দেখেন আমি কিভাবে একটা ক্রিমি ক্রিমি করে নিয়েছি। বন্ধুরা, আপনারা চাইলে হাতে তৈরি করা টক দই দিয়েও মিষ্টি দই তৈরি করে নিতে পারবেন, তবে আমি বাজার থেকে কেনা টক দইটাই দিয়ে দিচ্ছি, আমার হাতের কাছে টক দই ছিল না বলে। তো দেখেন বন্ধুরা, এখন কিন্তু মেশানো হয়ে গিয়েছে। আর এখানে আমি যেই দুধটা রেডি করে রেখেছি সেখান থেকে আমি কিছুটা দুধ এখানে দিয়ে দিব। দিয়ে তারপর ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এখান থেকে এই দুধটাই আমি আবার পুরোটুকু দুধের উপর ঢেলে দিব। তো আমার দেখেন মেশানো হয়ে গিয়েছে। এখন আমি সম্পূর্ণটা এই কড়াইয়ের উপর ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু দই বানানোর উপযোগী একটা দুধ হয়ে গিয়েছে। বন্ধুরা, আমি যেই পাত্রগুলোতে দই বসাবো সেই পাত্রগুলো নিয়ে নিচ্ছি, আর এখান থেকে অল্প অল্প করে এভাবে করে দিতে দিতে পাত্রগুলো ভরে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি 4টি পাত্র নিয়েছি, ছোট বড় মিলে আমি আরও দুটো পাত্র নিব। যেহেতু আমার 2.5 কেজি দুধ আছে, আমি প্রথম নিয়েছিলাম 3 কেজি দুধ, জাল করে ঘন করে নেওয়ার পর 2.5 কেজি হয়ে গিয়েছে। দেখেন বন্ধুরা, আমি প্রতিটি পাত্রই ভরে ভরে দিচ্ছি। দেখেন আমি একটা এভাবে করে ভরে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের সুবিধা মতো পাত্রগুলোতে দুধগুলো ঢেলে দিতে পারেন। তো বন্ধুরা, যতক্ষণ আমি পাত্রগুলো ভরে নিব ততক্ষণে আপনাদের কাছে বলছি আজকের রেসিপিটি কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন বন্ধুরা, আমি এভাবে করে সবগুলো পাত্রে ভরে নিয়েছি। আমার মোট 6টি পাত্র নিয়েছি। এখন আমি এগুলো একটা গরম স্থানে রেখে দেব যাতে করে দইটা ঝটপট বসে যায়। 24 ঘন্টার মধ্যে দই বসানোর জন্য এটা হচ্ছে একটা সহজ পদ্ধতি। আমি সোফার উপর একটা কম্বল বসিয়ে দিয়েছি আর এই কম্বলের ওপর আমি প্রতিটা দইয়ের পাত্রই বসিয়ে দিয়েছি। বন্ধুরা, এভাবে করে দই বসানো খুবই সহজ। এখন আমি উপর থেকে আরও দুটি মোটা কাপড় দিয়ে ভালোভাবে ডেকে দেব। বন্ধুরা দেখেন, আমি এভাবে করে সবগুলো নিয়ে নিচ্ছি। আর পাত্রর মুখটা যদি আপনারা ফয়েল পেপার দিয়ে বন্ধ করতে পারেন তাহলে করে দিবেন। আর হাতের কাছে যদি কোনো রকম ফয়েল পেপার না থাকে তাহলে এভাবে করে ডাকনা দিয়েও ডেকে দিতে পারেন। আমি ডাকনা দিয়ে ডেকে নিয়েছি। এখন আমি মোটা মোটা দুটো জায়নামাজ দিয়ে এভাবে করে আমি উপর থেকে ডেকে দিয়েছি। বন্ধুরা, অবশ্যই জায়নামাজগুলো ঢাকার আগে একটু রোদ থেকে গরম করে নিয়ে আসবেন, এতে করে দইগুলো খুব তাড়াতাড়ি জমে যাবে। বন্ধুরা, এভাবে করে আমি 24 ঘন্টা ঢেকে রাখবো। তারপর পরদিন আমি ফিরে এসে দেখাবো দইগুলো কতটুকু জমে গিয়েছে। বন্ধুরা, আমি পরের দিন ফিরে এসে দেখাচ্ছি। দেখেন দইগুলো কিন্তু অনেকটা জমে গিয়েছে। আমি দইটা খোলার পর ফ্রিজে রেখেছিলাম আধা ঘন্টার জন্য, তারপর নিয়ে চলে আসলাম। আমি এত লং ভিডিও করিনি, তার জন্য এভাবে করে নিয়ে চলে এসেছি। দেখেন প্রতিটা দই কেমন করে জমে গিয়েছে, একদম সুন্দরভাবে জমে গিয়েছে, একটুও নড়ছে না কিন্তু। বন্ধুরা, এখন আমি একটা চামচের সাহায্যে তুলে দেখাচ্ছি, আর একটা কেটে তারপর অন্য একটা প্লেটেও তুলে দেখাবো। বন্ধুরা, যতক্ষণ আমি কেটে দেখাবো ততক্ষণে বলছি, যদি আজকের রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন তাদেরকে বলছি প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখার পর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতেই পারছেন কত সুন্দর জমে গিয়েছে। বন্ধুরা, এখন আমি বিদায় নেব। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।